হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হলো রবিবার, তো আজকে রবিবার মন্দিরে অনুষ্ঠান আছে, আর বাপের বাড়ি থেকে অনেকজন আসবে। তারপরে মন্দিরে বৈষ্ণব সেবা হবে, তো বৈষ্ণব সেবা হবে। আজকে এখনো সকালবেলা আমি মন্দিরে যাইনি, তো যাবো এই যে মহাপ্রসাদ আনতে। কালকে তো একাদশী গেল, মহাপ্রসাদ তারা আনবো, মহাপ্রসাদ পেয়ে তারপরে ব্রত খুলবো, তো পালনটা হবে। আর হচ্ছে তারপরে সব প্রসাদ পাওয়া হবে সকাল থেকে। তারপরে কি কি, তো এখনো মন্দিরে যাইনি, এখন সকাল সাড়ে ছটা বাজে, তো আমি এক্ষুনি যাব। এই যে রেডি হয়ে গেছি, তো মহাপ্রসাদটা আগে পেয়ে নিই। আর আজকে যে বৈষ্ণব সেবা হবে, আর আমার দাদা বৌদিরা, তার ছেলের যে বিয়ে হয়েছে, তার তার ছেলের বিয়ে হয়েছে, সেই জন্যে বৈষ্ণব সেবা দিবে তো মন্দিরে। আর আরেকজন কাদের হবে কি জানি, আমি জানিনি সেইটা ভালোভাবে। তো আজকে রবিবারে বলে বলে বৈষ্ণব সেবা দেবো, তো আজকে তারাও আসবে, সব ভালো লাগবে। কালকেও সবাই এসেছিলো, খুব মজা করছিলাম, খুব ভালো লেগেছিলো। আর দিদিও চলে গেছে, ঘরটা খালি খালি গেছে। আমার দিদি কদিন এই এইখানেই ছিল আমাদের ঘরে, তারপরে সে আজকে তাদের টিকিট আছে দিল্লি যাওয়ার, তো চলে গেল। আর আমরা হচ্ছে যে পরের শনিবারে যাব, এই যে আজকে রবিবার, এই শনিবার শনিবারে যাব, শনিবারে টিকিট আছে। আর এগারো তারিখ মনে হচ্ছে, তো আজকে পাঁচ তারিখ। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি এই যে মন্দিরের দিকে যাই এখন। তো বন্ধুরা সকালবেলার পরিবেশটা খুব সুন্দর, এই যে সকালবেলা মিষ্টি মিষ্টি হাওয়া বইছে, আর পাখিগুলো কিচিরমিচির করছে, কি ভালো লাগছে সকালের পরিবেশটা। তো আমি এই যে মন্দিরের দিকে যাচ্ছি, আর এখনো রোদ বেরায়নি আজকে, রোদ বেরাবে হয়তো লেটে দুপুরের দিকে। মেঘলা মেঘলা আছে মনে হচ্ছে, তো বৃষ্টি হতে পারে আজকে, হবে নি না কাল থেকে হওয়ার চান্স আছে। তো মেঘলা তো আছে, বেশ ভালো লাগছে। এই যে মন্দিরে চলে এসেছি, সব সবজি আমান্য হচ্ছে, আজকে বৈষ্ণব সেবা হবে। আর এইখানে সবাই সবজি আমান্য করতে বসে পড়েছে। সবজি অনেক আমান্য হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে। যে আলু আমি আমান্য করছিলাম, আর এই যে প্রভু, আমাদের প্রভু পটল আমান্য করছে, মাতাজি। আর এই মাতাজি পকোড়া হবে, মাতাজি পকোড়া বানাচ্ছ?
শাক চচ্চড়ি।
আচ্ছা শাক, ওইটা শাক চচ্চড়ি। আর এই যে এই প্রভু রান্না করবে নাকি?
হুম, বোম্বে থেকে এসছে রান্না, বৈষ্ণব সেবা আছে আজকে।
হ্যাঁ, বোম্বে থেকে এসেছে, রান্না করবে। অশোক প্রভু বৈষ্ণব সেবা করে, বৈষ্ণবদের রান্না করবে। আর এই যে মন্দিরে এখন কি হচ্ছে, মন্দিরে বন্ধ,
এখন অর্চন হচ্ছে,
মন্দিরে অর্চন হচ্ছে, এখন বন্ধ আছে।
সিঙ্গার হচ্ছে।
তারপরে সিঙ্গার হচ্ছে, বাল্যভোগ নিবেদন করা হবে, তারপরে মন্দির খোলা হবে।
আজকে মেঘলা হয়ে আছে একদম, চারিদিকটা বেশ ভালো লাগছে। এই দেখুন বন্ধুরা, মেঘটা কি সুন্দর মেঘলা হয়ে, মানে মেঘ মেঘ হয়ে আছে, রোদ নেই, ভালো লাগছে। এই যে এখানে হয়ে গেছে পরমান্ন হয়ে গেছে, আর পটল আলুর রসা হয়ে গেছে। তারপর আর কি হয়েছে ওইদিকে দেখি রান্নাঘরে কি হচ্ছে সেইদিকে। এটাও রান্নাঘর, মানে এইদিকে রান্নাটা বেশি হয়, বড় বড় রান্না হয়। এই যে মিক্স, এটা ডাল হচ্ছে, মিক্স সবজি হবে, এইখানে মিক্স সবজি হবে, ডাল হচ্ছে। ওইদিকে পটল আলুর রসা হয়ে গেছে, মিক্স সবজি হবে, হ্যাঁ হয়ে গেছে। বাকি হচ্ছে ওগুলো পাঁপড় ভাজা হচ্ছে। হ্যাঁ এই যে পাঁপড় ভাজা হচ্ছে, আর এইদিকে ডাল হচ্ছে বড় কড়াই। এখানে আলু ভাজা হয়ে গেছে, ফ্রাইড রাইসের সব রেডি হয়ে আছে, মিক্স করে দেবে, পোস্ত দিয়ে আলু ভাজা। আর এইদিকে ছোট ছোট রান্না হচ্ছে, গোবিন্দদেবের ছোট ছোট রান্না হচ্ছে, মাতাজি করছে, এই মাতাজি আর এই মাতাজি দুজনে মিলে ছোট রান্না করছে। আমাকে এইটা রান্না করতে দিয়েছে, এই যে vegetable veg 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 cutlet, vegetable বলছি, ভেজ কাটলেট বানাবো। এই যে বিট আলু সব মশলাটা করে রেখে দিয়েছি। আর এই যে এটা গুলা হয়ে গেছে, গুলে মানে এটা ডুবি ডুবি তারপরে বিস্কুট গুঁড়া দিয়ে ভাজা হবে। আর এইটা বানাতেই টাইম লাগবে, ভাজতে ভাজতে এক্ষুনি হয়ে যাবে, আর এইটা বানাতেই টাইম লেগে গেল। তো আমি এইটা বানাবো, তো বানানো আমার অর্ধেক রেডি হয়ে গেছে, খালি ভাজলেই হবে। আর একটু বিশ্রাম করি, মানে মুখটা ঘামে ভর্তি হয়ে গেছে, পাঁচ মিনিট বসবো তারপরে ভাজবো। এই দেখুন বন্ধুরা মুখের হালত গরমে। তো আমি একটু পাঁচ মিনিট বসবো, তারপরে এগুলো সব বানাবো। অনেক হচ্ছে তো সেই জন্য, আর এতগুলো তো এত কোনোদিনও বানাইনি, আমাদের তো ঘরের যতগুলো বানাতে হয় সেইগুলোই বানাই। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের রাধা গোবিন্দ দেব মহাপ্রভুর সিঙ্গার দর্শন করুন। আজ কীরকম সিঙ্গার হয়েছে কমেন্ট করে জানাবেন। আজ খুব সুন্দর লাগছে, সব দিনই সুন্দর লাগে, মানে আলাদা আলাদা ড্রেস পরানো হয় তো দেখতে খুব দারুণ লাগে। আজকে লাল কালারে, লাল কালার আর মাঝে মাঝে বেশ ডিজাইন আছে, মাল্টি কালার, ডিজাইনটা খুব সুন্দর। আর কি সুন্দর লাগছে রাধারানী কৃষ্ণ মহাপ্রভু, খুব সুন্দর লাগছে। আর জগন্নাথ দেব, আর এখানে ছোট ছোট রাধাকৃষ্ণ মহাপ্রভু আর গুরু পরম্পরা সব, তো সবাই দর্শন করুন। এই যে আর মালাগুলো খুব সুন্দর বানিয়েছে মাতাজিরা।
মালাগুলো সব কালকে বানিয়ে রেখেছিল, আজকে পরানো হয়েছে। আবার আজকে মালা বানাচ্ছে সব মাতাজিরা। তো এই যে এখন সকালের বাল্যভোগ নিবেদন করা গেছে, এখন মন্দির এখন সব ইয়ে হয়ে গেছে। দুপুরে তারপরে রাজভোগ নিবেদন করা হবে। তো তোমাদেরকে সেই জন্য একটু সিঙ্গার দর্শন করালাম। এই যে মাতাজিরা আবার বসে পড়েছে মালা বানাতে। আরে মাতাজি আসেনি কেন এখনো? চলে আসবে? আচ্ছা, আর একটু পরে চলে আসবে। হরে কৃষ্ণ।
হেডমাস্টার তো লাস্টে
হেডমাস্টার লাস্টেই আসবে তো, আগে তো শিষ্যরা আসবে, ছাত্র। হ্যাঁ, তো বানাও তোমরা, আমি যাই রান্নাঘরে। আমি মানে কিছু
তুলেছো নাকি শুধু ওই বলেই যাচ্ছ?
কি এই যে এই যে এই যে
তুলেছো না বলে যাচ্ছ? ওইটা আমি কালকে দেখবো দাঁড়া।
আচ্ছা
হ্যাঁ, সব দিনই তুলেছে। আর আমাদের উঠেছে কিনা সেটাও দেখবো।
আচ্ছা দেখ, এই তো ভালো করে তো নিচ্ছি। এই যে ভেজ ভেজ কাটলেটটা হচ্ছে, আর আমি বানাচ্ছি সব বিস্কুট গুঁড়ো দিয়ে, এই যে সব রেডি করছি। তারপরে একসঙ্গে যে তেল বসিয়ে দিচ্ছি, ভাজবো। তো আমি আগে এগুলো সব রেডি করে নিই, এখনও এত আছে তো একা পারবো নি, সবাইকে বলবো কিছু হেল্প করতে।
হ্যাঁ,
হ্যাঁ, মাতাজিরা সব হেল্প করবে। আমি এরকম করে দুবার কোট করতে হবে বিস্কুট গুঁড়া দিয়ে, নাহলে এগুলো নরম হয়ে যাবে।
আমরা জানি করেছি আমি।
এই যে দুবার কোট করেছি।
হ্যাঁ, তুমি একজন এক ঠাকুর জন্য ফেলো না, করে দেবো।
আর এই যে হ্যাঁ,
এইটা আমার দরকার, আমি নিয়ে এসেছিলাম, তুমি কাজে লাগালে হবে না।
আমি তো লুবো নি, এমনি আলু বেছে বেছে তুলে রেখেছি।
তোমাকে একটু আমি বাচ্চা
এখানে ভেজ কাটলেটগুলো এই যে ভাজা হচ্ছে।
কাকে দেখাচ্ছ? বৌমাকে? হ্যাঁ,
আর
বৌমাকে দেখাচ্ছ?
এই যে আমার বাপের বাড়ি থেকে সব এসেছে, আর হচ্ছে মন্দিরে যাবে এখন। এই যে সবাই বসে আছে। আর বৌদি বৌদি এই যে তনুশ্রী, আমাদের বৌদির বড় বৌমা, ছোট বৌমা, এই যে নতুন বিয়ে হয়েছে।
আমি
আর এই যে ভাইপো এর বিয়ে হয়েছে যে।
হ্যাঁ, এটা কৃষ্ণা, কৃষ্ণা।
আর এই যে আমাদের গুড়িয়া। তারপরে আর কেউ আসেনি। এই যে মৌ এসেছে, মৌকেই দেখাইনি, মৌ ঘুমাচ্ছে। তো আমরা এখন এইগুলো বৌদিদের বাপ, আমার বাপের বাড়ির বোন, এই বোন হবে, আচ্ছা বোন।
আর ওই যে আমাদের বাকুলে, আমাদের তোমার বাপের বাড়ির বোনেরা, বোন বলতে কাকিমার মেয়ে। ভেজিটেবল চপটা খুব সুন্দর হয়েছে।
তো আর এখন মন্দিরে আরতি হচ্ছে, মন্দিরে যাব। হ্যাঁ ভালো হয়েছে।
ভেজিটেবল চপটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, তো আমি ভেজিটেবল বানিয়েছিলাম আর এনে মানে দিয়েছি সবাইকে একটা একটা করে, তো সবাই বলছে ভালো হয়েছে।
ভক্তি ভগবান নৃসিংহদেব জয়, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ জয়, ভগবান কি জয়, জগন্নাথ কি জয়, গ্রন্থমালা কি জয়, ভক্ত কি জয়, স্বামী গৌর ভক্তবৃন্দ কি জয়, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন মহামহোৎসব জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ জয়, পিতা গুরুদেব জয়।
এখানে এই যে দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে রাধা গোবিন্দ দেবের মহাপ্রভুর। আর এই যে আমাদের ভগবানের দর্শন করে নিই। দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, আর এখন পুষ্পাঞ্জলি হবে, মানে ভোগ নিবেদন করা গেছে আরতির পর। এই যে বসে আছে সবাই, পুষ্পাঞ্জলি দিবে। এই যে মালা বানানো হয়ে গেছে, তখন এসেছিলাম তখন সব ফুল সব মাতাজিরা রেডি করছিল, আর এখন এই যে মালা সব বানানো হয়ে গেছে কালকের জন্য। এই যে মাতাজি বানিয়েছে, এই মালাটা কার? কৃষ্ণের মহাপ্রভুর মালা, এটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই মাতাজি খুব সুন্দর মালা বানায়। আচ্ছা,
মন্ত্র
রুচি ওম
ওম তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষু চাক্ষুতম।
ভক্তি আছে।
এই যে বৌমা জল তুলসী জল দান করছে, হ্যাঁ তিনবার দিবে। হরে কৃষ্ণ।
এই যে বৈষ্ণব সেবা হচ্ছে এখন, আর নতুন বউ পায়েস দিচ্ছে। এইদিকে বৈষ্ণব মানে ভক্তরা বসেছে, আর ওইদিকে ওই যে সব বসেছে প্রসাদ পেতে, আর এইদিকে বৈষ্ণবরা বসেছে। এখনো বৈষ্ণব আছে, পরে বসবে সব। আর ওইদিকে আছে সবাই। এই যে মৌ প্রসাদ পাচ্ছে, আমাদের মৌসোনা প্রসাদ পাচ্ছে। কি প্রসাদ পাচ্ছে মৌ? এই যে আলু ভাজা, ডাল, অন্ন। আর এই যে বসে আছে সবাই প্রসাদ পাবে। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ।
হালকা হালকা দিচ্ছে।
হালকা হরে কৃষ্ণ।
রাধে রাধে। হরে কৃষ্ণ। গীতা পড়বে প্রতিদিন, হ্যাঁ, এটাই এটাই আমার তরফ থেকে গিফট। প্রতিদিন গীতা পড়ো। হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আর এই যে মন্দিরে আরতি শুরু হয়ে গেছে, মানে আমি এই যে বেরিয়ে পড়েছি, আবার যাব। আর বাপের বাড়ি থেকে সব চলে চলে গেছে, মানে এসেছিলো যারা যারা সবাই চলে গেছে। একটু আমাদের ঘরে বিশ্রাম করে তারপরে চলে গেছে। আর তারাই বৈষ্ণব সেবা দিয়ে দিয়েছিল, তো তারা প্রসাদ আরে সব পেয়ে তারপরে একটু বসে আরে আরাম করে তারপরে চলে গেল। তারপর আমি এই যে মানে সব আবার শাড়ি টাড়ি চেঞ্জ করে নিচ্ছি, এই মন্দিরে যাব। সকাল থেকে তো পরেছিলাম সুতির শাড়ি, ঘামে পুরা ভিজে গেছি। তারপর আবার এই যে গা আরে ধুয়ে শাড়ি চেঞ্জ করে নিচ্ছি, আর একটু আরতি দর্শন করতে যাই মন্দিরে। আর এখন তোমাদেরকে আর আরতি দর্শন করাবো নি, মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সকাল থেকেই ভিডিও করে যাচ্ছি। তো আমরা যাই মন্দিরে, আরতি দর্শন করি, তারপরে এসে তারপরে দেখি মন্দিরে আবার রাত্রে কি প্রসাদ হচ্ছে, তারপরে প্রসাদ পাবো রাত্রে। আর এখন মন্দিরে আরতি দর্শন করতে যাই। তো খুব ভালো লাগলো আজকে বৈষ্ণব সেবা করালো বৌদি আরে দাদা বৌদি, দাদা আসেনি, দাদা অফিসে চলে গেছে, তো বৌদি বৌমা আরে সবাই এসেছিলো।
এই দেখুন বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর কি সুন্দর বাইরেটা হাওয়া দিচ্ছে। আর এখন ভালো দেখা যায়নি, সন্ধ্যা আরতি হচ্ছে, তো মন্দিরে যাই। আর আমার মুখটা পুরো কালো কালো লাগছে, মানে অন্ধকার হয়ে গেছে তো একটু একটু আবছা লাগছে। আর হাওয়া দিচ্ছে এখানটায়, মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি, এত সুন্দর হাওয়া দিচ্ছে সন্ধ্যাবেলা। সারাদিন গরম ছিল, এখন হাওয়া দিচ্ছে। যে মন্দির। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি নটা। তো আমরা এই মন্দিরে প্রসাদ পেয়ে এলাম। আর আজকে তোমাদেরকে সন্ধ্যাবেলা বলেছিলাম যে সন্ধ্যা আরতি দর্শন করাবনি, তবু মন্দিরে যে কি মনে হলো যে আরতি দর্শন করিয়ে দিই। দুপুরে আরতি দর্শন করানো হয়নি, দুপুরে আরতি দর্শন হয়ে গেছে, তারপরে আমরা গিয়েছিলাম। তো আমি বলি সন্ধ্যা আরতিটা দর্শন করিয়ে দিই তাহলে এখন। তো একটু আরতি দর্শন করিয়ে দিলাম, রবিবার আজকে তো। আর বেশ ভালো লাগলো। আর সন্ধ্যাবেলা প্রচুর হাওয়া দিচ্ছে ঝড়ের মতন, কালকে কি হবে কি জানি, বৃষ্টি হতে পারে। তো আজকে তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকবেন। তো আর আমার বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করো, কি সুন্দর ভালো ভালো কমেন্ট করো, তো আমার খুব ভালো লাগে তোমরা কমেন্ট যে করো। তো আর এই বিয়েবাড়ির ভেজাল ছিল, তো কদিন আমি ভালোভাবে কমেন্টের উত্তর দিতে পারিনি, তো আবার ভালোভাবে আবার বিয়ে বাড়ি আছে, ভালোভাবে বলতে কি আবার মানে আমার কাকিমা বলতে আমার দূরের রিশ্তেদার, তো তার ছেলের বিয়ে আছে এই বৃহস্পতিবারে, তো বৃহস্পতিবারে আবার বিয়ে বাড়ি যাব, তো তোমাদের সঙ্গে আবার শেয়ার করব কিছু। তো শুক্রবারে অক্ষয় তৃতীয়া, শুক্রবারেও আছে শনিবারেও আছে। তো আমাদের মন্দিরে শনিবারে অক্ষয় তৃতীয়ার মানে অনুষ্ঠান, আর অক্ষয় তৃতীয়া থেকেই চন্দন যাত্রা শুরু হবে। আর মন্দিরে, আমাদের মন্দিরে খুব সুন্দর চন্দন যাত্রা হয়, তো তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছু। তো আজকে এখন ভিডিওটা তাহলে রাখছি। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।